দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ী হাটে শুক্রবার ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আর সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। ব্যাটারি আছে রাব্বি? ব্যাটারি আছে। রাব্বি কত বললা এটা? কত বললা? সত্তর। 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 ভাই কত চাইছে? ভাই তিয়াত্তর, ছিয়াত্তর, সরি ছিয়াত্তর আর সত্তর দেখাশোনা চলতেছে এই গরুটি। রাব্বি যাবে কোথায় আজকে? চট্টগ্রাম যাবে না? চট্টগ্রাম যাবে। এটা তাহলে সত্তর হাজার। এটা কত বললে রাব্বি?
ষাট বলছি, ষাট।
ষাট।
পঁয়ষট্টি চাই,
পঁয়ষট্টি চাই।
দেওয়া যাবে না ভাই। পঁয়ষট্টি হবে ভাই।
কত চাইছে? পঁয়ষট্টি আর ষাট।
একবারে কত? একষট্টি দেওয়া যাবে ভাই? এক কথা তো হাজিরা এক কথা বলে, আপনি কি হাজি?
কত বললে রাব্বি এটা? একষট্টি। কত চাই রাব্বি এটা? কত চাই? সত্তর। কত বললা? পঁয়ষট্টি ভাঙতে। পঁয়ষট্টি ভাঙতে সত্তর দাম চাই, পঁয়ষট্টি ভাঙতে।
পঁয়ষট্টি হলে দিবে।
কত হলে দিবেন? পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
এটার একটু বডি ভালো, কিন্তু কালারটা একটু
বডি ভালো, কালারটা কম আছে। বয়স কত মাস হবে? বয়স দশ মাস। দশ মাস।
এই চারটা একবারে লট, এই চারটা
চারটে একসঙ্গে। এটা একটা, এইটা একটা, দুইটা,
এটা হাই কোয়ালিটি, চারোটাই চারটাই হাই কোয়ালিটি।
আর এইটা।
হ্যাঁ, এই চারটা
কত কত করে বললো এগুলা?
আমার নানার গরু, নানার।
আচ্ছা আচ্ছা, কত করে চাইছেন?
নানু ভাই
উনষাট করে।
পঞ্চান্ন করে বলছি।
পঞ্চান্ন করে এভারেজ, পঞ্চান্ন আর উনষাট পার পিস।
হ্যাঁ, এভারেজ।
এটা কত চাইছেন আপনি?
বিরাশি চাই কাকা,
বিরাশি চাই। কত বললা? সত্তর। সত্তর,
দু হাজার কম আশি চাই।
দুই হাজার কম আশি।
পঁচান্ন,
তাহলে রাব্বি কত বললা এটা? সত্তর। চাচা কত চাইছেন? আশির তিন তিন হাজার কম।
দুই হাজার কম।
ও দুই হাজার কম। আচ্ছা রাব্বি যাবে কোথায় আজকে এগুলা?
চট্টগ্রাম হয়ে গেছে ছয়টা।
চট্টগ্রাম। কয়টা হয়ে গেছে? ছয়টা হয়ে গেছে। আচ্ছা চলো তো গরুগুলো দেখে আসি।
ঠিক আছে।
রাব্বি তাহলে এটা কত হলো? এটা
এটা হয়েছে আপনার পঁচপান্ন,
পঞ্চান্ন। পঞ্চান্ন, এটা পঞ্চান্ন। এটা কত হয়েছে রাব্বি?
এটা পঁয়ষট্টি,
এটা পঁয়ষট্টি হাজার। এটা পঁয়ষট্টি, হ্যাঁ। আর এটা এটা
এটা হয়েছে হচ্ছে সত্তর, দু হাজার কম আটষট্টি হাজার।
আটষট্টি হাজার।
আটষট্টি।
এটা আটষট্টি। এটা এটা
ওটার একটু পার্সেন্ট কম, ওটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি।
আর ওই পাশে ওইটা।
ওইটা
হ্যালো,
রাব্বি এটা কত হয়েছে?
এটা সত্তর।
এটা সত্তর হাজার।
হ্যাঁ সত্তর।
তাহলে কয়টা হয়ে গেল?
এখানে পাঁচটা হয়েছে, ওইদিকে একটা আছে।
পাঁচটা।
হ্যাঁ ওইদিকে একটা।
তাহলে সত্তর হাজার এটা। রাব্বি তাহলে যাবে কোথায় বললাম?
চট্টগ্রাম।
চট্টগ্রাম যাবে না? আচ্ছা তুমি তো কেনাকাটার সঙ্গে আছো।
হ্যাঁ আছে,
আচ্ছা এরকম যদি কেউ কেনাকাটা করতে চায় দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে। হ্যাঁ, zero one seven four five three two five six six one.
একটু নাম্বারটা বলে দাও। Zero one seven four five three two five six six one, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
যে কেউ সংগ্রহ করতে পারবে, যে কোনো ধরনের গরু।
আচ্ছা এর এর বয়স কেউ কত মাস হবে? সাত থেকে সাড়ে সাত মাস। সত্তর। ঠিক আছে।